এই মহিলা চোখের পানি ফেলতেছে আর তার কথা আপনারা বিশ্বাস করতেছেন। এই মহিলা নিজের বাড়ির ভাড়াটিয়ার সাথে পরকীয়া করে আর তার স্বামী তাদের দুইজনকে একই রুমের মধ্যে দেখতেছে, তারা তার পরকীয়া প্রেমিক সহ বিছানার মধ্যে শুয়ে আছে ভাই। তাদের আঠারো বছর বয়সী একটা ছেলে আছে, দুই হাজার ছয় সালে বিয়ে করছে তারা। আজকে তাদের অবস্থাটা দেখেন। তারেক ভাই অসুস্থ হয়ে পড়ল, অসুস্থ হয়ে পড়লো, তার কিডনি ড্যামেজ হয়ে গেছে, তার কিডনি লাগবে। এখন টুনি বলতেছে আমি তোমাকে কিডনি দিতে পারি, তোমার তিনতলা বাড়ির দোতলা আমার নামে লিখে দিতে হবে। তারেক ভাই বলল যে ঠিক আছে, তোমার তিনতলা বাড়ির দোতলা যদি তোমার নামে লিখে দিতে হয় আমি লিখে দেবো, কোনো সমস্যা নাই। তারেক ভাই তার কথা মতো তার স্ত্রীকে তার দোতলা বাড়ির একেবারে দলিল করে লিখে দিয়েছে। এই দোতলা বাড়ির বিনিময়ে কিন্তু তারেক ভাইকে তার স্ত্রী কিডনি দিল। আর কিডনি দেওয়ার পর থেকে সে নাকি টিকটক চালায়, ফেসবুক চালায়, বিভিন্ন ছেলেদের সাথে চ্যাটিং করে। অথচ কিডনি দেওয়ার আগে তার সাথে কিন্তু সম্পর্কটা ভালো ছিল, তার সাথে সম্পর্ক ভালো ছিল। আর এই কিডনি দেওয়ার পর থেকে সে বিভিন্ন ছেলেদের সাথে পরকীয়ায় জড়াই গেছে। তারেক ভাই বলতেছে, তারেক ভাই এটাও বলতেছে যে আপনারা যদি আমার কোনো পরকীয়া, আমি যে জুয়া খেলি এই ধরনের অভিযোগ যে আমার বউ প্রশাসনের কাছে আপনাদের কাছে যে অভিযোগগুলো করেছে, এই ধরনের অভিযোগগুলো যদি আপনারা দেখাইতে পারেন তাহলে কিন্তু আমি জনসমক্ষে আমি ফাঁসিতে ঝুলব। তারেক ভাই নিজে এই কথাগুলো বলতেছে যে আমি কখনো জুয়া খেলি নাই, আমি জুয়া বলতে এগুলো বুঝি না, জুয়া কি জিনিস। অথচ আমার স্ত্রী আপনাদেরকে এগুলো বুঝাইছে, আপনারা এগুলো বুঝছেন। তাকে এমনিতে এমনিতে কিডনি দেয় নাই, ষাট লাখ টাকার ফ্ল্যাট দলিলে লিখে নিছে। হয়তোবা কিডনিটা দেওয়ার সময় টুনির মা, টুনির বোন টুনিকে বারণ করেছিল যে তুমি কিডনিটা দিও না, কিন্তু তারপরও সে কিডনিটা দেয়। কিডনি দেওয়ার পরে তার নামে কিন্তু ষাট লাখ টাকার ফ্ল্যাট লিখে দিল তারেক। অথচ সেই স্ত্রী ফ্ল্যাট পাওয়ার পর থেকে সে বিভিন্ন ছেলেদের সাথে চ্যাটিং করে। তারেক ভাই বলতেছে তুমি কেন এই ধরনের চ্যাটিং করো? তখন তারেক ভাইকে তার সুন্দরী বউ বলতেছে যে তুমিও পারলে করো, তুমি কেন আমাকে বাধা দিচ্ছ? আর তারেক ভাই বলতেছে যে আমাকে আমার নামে অভিযোগ করে যে আমি নাকি পরকীয়া করি। আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখেন, যারা কিডনি রোগে আক্রান্ত তাদের আসলে শারীরিক ক্ষমতা আসলে কতটুকু থাকে, তারা যে পরিমাণের পাওয়ারফুল ওষুধ খায় তাদের আসলে শারীরিক বউয়ের যে শারীরিক যে একটা চাহিদা থাকে ওটা আসলে সবাই মিটাইতে পারে না। আমার স্ত্রীরও আমি মিটাইতে পারি না। তারেক ভাই নিজেই বলতেছে যে আমার স্ত্রী আমাকেই পরকীয়ার অভিযোগ করে, অথচ আমাকে কিডনি দেওয়ার পর তার তিন তিনটা পরকীয়া আমি নিজে ধরেছি, আমি নিজে স্বয়ং ধরেছি। আমাকে চার হাজার টাকা বেতনে কাজে লাগাই দেয় আমার বউ আমাকে, যেন আমি বাসায় না থাকি।
আমি যেন বাসায় না থেকে আমাকে চার হাজার টাকা বেতনে একটা কাজে লাগাই দেয়, আর আমি কাজে চলে যাই। আর আমার বউ এদিক দিয়ে আমার বাসার ভাড়াটিয়ার সাথে পরকীয়া করতেছে, অথচ আমি এগুলোর কিছুই জানি না। একদিন হঠাৎ করে রাতের দশটা বাজে বাসায় আসি। আসার পরে আমার বউকে সব জায়গায় খোঁজাখুঁজি করতেছি, কোথাও আমার বউ নাই। বউ গেল কই? ছাদে দেখতেছি, বাসার নিচে দেখতেছি, আমার বাসার চারিদিকে সব দিকে খোঁজাখুঁজি শেষ, আমার ঘরে আমার বউ নাই। বউ গেল কোথায়? তখন সে ভাবতেছে যে আমার বাসার ভাড়াটিয়ার সাথে তো আমার বউয়ের একটু কথাবার্তা হয়, দেখি তার বাসায় গিয়ে। যখন তিনি বাসায় গিয়ে দরজা ধাক্কা দিছে, তখনই দেখতেছে তারেক ভাইয়ের স্ত্রী এই টুনি আর হচ্ছে তার পরকীয়া প্রেমিক সহ বিছানার মধ্যে এমন অবস্থায় শুয়ে আছে, বলার মতো ভাষা নাই, বলার মতো কোনো ভাষা নাই। অথচ সেই ব্যক্তির নামে এত মিথ্যা বড় একটা অভিযোগ দিল যে তার স্বামী নাকি এই তার থেকে কিডনি নেওয়ার পর তাকে মারধর করে, তাকে বাড়ি থেকে বের করে দেয়, মানে বিভিন্ন অভিযোগ কিন্তু তিনি তোলেন। কিন্তু এত অভিযোগ হওয়ার পরে এখন কিন্তু আমরা জানতে পারলাম যে আসলে তিনি পালিয়ে যায় নাই, তার পরকীয়া প্রেমী প্রেমিকা সহ তিনি বর্তমান আছেন এবং বর্তমান কিন্তু সাক্ষাৎকার দিচ্ছেন, সাংবাদিকদের সামনে এসে কথাবার্তা বলতেছেন এবং সাংবাদিক যেগুলো প্রশ্ন করতেছে সেই প্রশ্নগুলোর কিন্তু উত্তর তিনি দিতেছেন। তিনি সবকিছু তুলে ধরেছেন যে আমি আমি কখনো পরকীয়া করি নাই, আমি কখনো জুয়া খেলি নাই এবং আমি কখনো আমার স্ত্রীকে মারধর করি নাই। অথচ আমার স্ত্রী এই অভিযোগগুলো দিছে। আপনারা যদি আমার এই অভিযোগগুলো দেখাইতে পারেন, আপনারা যদি প্রমাণ দেখাইতে পারেন যে আমি এই কাজগুলো করেছি, তাহলে সবার সামনে আমি ফাঁসিতে ঝুলব।